বিশ্বে shakib al hasan পৃথিবীর অন্যতম সেরা অলরাউন্ডার, অনেক বছর ধরে ছিল। তাই আমি চাই সাকিবের প্ল্যাকার্ড নিয়ে যাতে মাঠে দর্শক প্রবেশ করতে পারে এবং সাকিব ক্রিকেটার হিসেবে, ক্রিকেটার সাকিব সবসময় সেরা এবং সাকিবের কাছ থেকে আমরা বিশ্বের অন্যান্য দেশে যে লিগগুলিতে খেলতেছে সে ইনশাল্লাহ ভালো পারফরমেন্স করবে এবং বিশ্বকে বুঝিয়ে দেবে সে বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার shakib al hasan.
তা বিশ্বের আর কোনো ক্রিকেটার নাই, একমাত্র নাম্বার 1 shakib al hasan. Shakib al hasan Bangladesh ক্রিকেটের আইডল। তার কথা আমার দরকার হইয়া শেষ করা নাই, ও সিস্টেম আইডল আর কি। যেমন দরকার shakib al hasan আর কোনো সময় বাংলাদেশ ক্রিকেট হওয়ার সম্ভাবনা খুব কম কথা। তবে এই আমরা চাইবো যে দেশের লাভ, ক্রিকেটের লাভ, সকলের লাভ। তো ক্রিকেট যদি আবার যায় কোনো রকম কামব্যাক করার কোনো অপশন থাকে আপনারা গেছে, আপনারা একটু ও বিষয়টা একটু তুলে ধরবা।
আমরা চাই shakib al hasan আবার জাতীয় দলে ফিরুক।
বিশ্ব সেরা অলরাউন্ডার, ওর দরকার আছে
মানে একটানা 10 বছর অলরাউন্ডার, একটানা shakib al hasan, তা বিশ্বের আর কোনো ক্রিকেটার নাই, একমাত্র নাম্বার 1 shakib al hasan.
আমরা
বাংলাদেশ বিশ্বের কাছে পরিচিতি পাইছে একমাত্র shakib al hasan। বিভিন্ন দেশে বাংলাদেশের চিনে শুধু shakib al hasan চিনে, বাংলাদেশ বলতে চিনে shakib al hasan.
আর সামনে নেন ভাই।
এক নম্বর গেটের সামনে।
এই যে ক্রিকেটটা আমরা অনেক ছোট আসলাম, ওই সময় থেকে বাংলাদেশ ক্রিকেটের অধিনায়ক, টেস্ট, ওয়ান ডে, 20 সব ধরনের ফরম্যাট আসলে অধিনায়ক shakib al hasan. তো shakib al hasan যে কোনো একটা সমস্যার কারণে দল নাই, আমরা খুব মিস করি।
আমরা সকলে মিস করলাম খুব বেশি।
shakib al hasan তো বর্তমানে নাই, কিন্তু কার প্রতি সবচেয়ে বেশি প্রত্যাশা থাকবে বর্তমান টিমে?
না, আমরা যেহেতু টপ অর্ডার লেয়ার সমস্যার মাঝে আছি আমরা বর্তমানে, তানজিদ তামিম এবং পারভেজ ইমন খুব ভালো টপ অর্ডার, রাউন্ড অফ পরে তারা পাইছি। যদি দুই ব্যাটসম্যানের মধ্যে একজনে কিছু রান করতে পারে, ওপেনার যে টপ অর্ডারগুলো আমরা সমস্যাগুলো কিছু দূর করতে পারবো, ওটা হলো মেইন সমস্যা। আর মিডল অর্ডার জাকের আলী অনিক, তাওহীদ হৃদয়, শামীম পাটোয়ারি অনেক ভালো তারা খেলে। জাকের আলী আমরা সিলেটের হবিগঞ্জ খেলে, আমরাও সিলেটি, আমরা চাই যে জাকের আলী ভালো কোনটা করা লাগে।
litton das এর ক্যাপ্টেন্সি নিয়ে আপনাদের কিছু বলার আছে?
না, litton das একলা তো একজন প্লেয়ার ম্যাচ কোন সময় পারতো না ম্যাচ উইন করতো, 11টা প্লেয়ার আছে এখানে, সকলে পারফর্ম করা লাগবো, ব্যাট বল ফিল্ডিং সব দিকে।
আমরা চাই litton das এ তাইনর শতভাগ যে খেলাটা আমরা আজকে উপহার দিতা, এন্ড হইল গিয়ে আমরা আজকে উইন এটা উপহার দিতা, আমরা ভালো লাগবো ইনশাল্লাহ। আমরা অত কষ্ট করে আইছি, অত দূর থেকে আইছি, তো জিততে যাই তা আমরা খুব ভালো লাগে। ঠিক আছে।
অনেকে ভাবতেছে যে নেদারল্যান্ড ছোট একটা দল, আপনারা কি ছোট হিসেবে দেখছেন?
জি না, এইসব করলে হইতো না, খেলা কিন্তু হার জিত আছে, তবে কোন সময় কার খেলা বা লইব কেউ কোন সময় কইতে পারতো না।
জি না, জি না ভাই, আমরা কেউ ছোট করে দেখলাম না। নেদারল্যান্ড অত্যন্ত একটা ভালো দল, ইংল্যান্ডের মতো দলের লগে কন্টেস্ট করে। আমরা চাই নেদারল্যান্ডের ছোট করে না দেখা, এন্ড আমরা আশা আজকে বাংলাদেশ জিতবো, নেদারল্যান্ড হারাইব।
এই দেখেন গতকালকে পাকিস্তান মারলাম, জিম্বাবুয়ে খেলা হয়েছে একটা, জিম্বাবুয়ে আসছে কিন্তু খুব অল্প রানে আসছে।
ওই পাকিস্তান নাই, পাকিস্তান আর আফগানিস্তান।
শ্রীলঙ্কা।
সরি, শ্রীলঙ্কা, আফগানিস্তান পাকিস্তান হয়েছে খেলা লাস্ট, আমি যাচ্ছি রাত্রে, ওইটা কিন্তু পাকিস্তান জিতছে।
শ্রীলঙ্কার জিম্বাবুয়ে,
অবশ্যই আমরা তো জয় প্রত্যাশা করি। বাংলাদেশ আমাদের নিজেদের দেশ, আমাদের নিজেদের টিম, আশা করছি ভালো কিছু হবে।
এই আজকের ম্যাচে কার উপরে আসলে সব থেকে বেশি মনে হয় যে পারফর্মটা করতে পারবে আজকে?
আমার মনে হয় আমাদের মিডল অর্ডারে খুব বেশি ভরসা করার সুযোগ নেই, টপ অর্ডার আর লোয়ার অর্ডারের উপর ডিপেন্ড করে। তো টপ অর্ডার যদি ভালো একটা কিছু করে তাহলে আমার মনে হয় যে ভালো একটা স্কোর করা যাবে।
বোলিং এর দিক দিয়ে যদি বলি, সিলেটের খুবই স্পোর্টিং উইকেট, পেসাররা এখানে অনেক বেশি সহায়তা পেতে পারে বোলিং এ। কার বোলিং আসলে আজকে দেখার মতো হতে পারে বলে মনে করেন?
আমার মনে হয় আমাদের সিলেটের ছেলে tanzim hasan sakib আর ওইদিকে mustafizur rahman, ওই দুজনের উপর আমরা ভরসা করি।
আজকের ম্যাচে ইনশাল্লাহ জাকের আলী অনিক বাংলাদেশ ন্যাশনাল টিমের একজন খেলোয়াড় এবং সিলেটের গর্বের কৃতি সন্তান, তার কাছ থেকে আমরা ভালো একটা ইনিংস আশা করছি। এবং লিটন কুমার দাস আমাদের ক্যাপ্টেন, ইনশাল্লাহ একটা ভালো ম্যাচ উপহার দিবেন আমাদেরকে। এবং সামনে যেহেতু এশিয়া কাপ, এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে এই ম্যাচটা অনেকটাই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। নেদারল্যান্ড কিন্তু ছোট দল না, তারা সাউথ আফ্রিকাকে হারিয়েছে আপনার এশিয়া কাপের মঞ্চে, এশিয়া কাপ না সরি বিশ্বকাপের মঞ্চে, এবং তাদের কাছ থেকে একটা ভালো পারফরমেন্স আশা করবো এবং বাংলাদেশ ও একটা ভালো পারফরমেন্স দিবে এবং আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ।
আপনি জাকের আলী অনিকের কথা বলছিলেন, সিলেটের সন্তান তানজিম সাকিব আছে সিলেটের পেস বোলার হিসেবে, তানজিম সাকিব কিভাবে বলবেন?
জি জি, তানজিম সাকিব আমরা বরাবরই জানি ভালো বল করে থাকে এবং তানজিম সাকিবের কাছ থেকে একটা দারুণ পারফরমেন্স আমরা দেখবো ইনশাল্লাহ এশিয়া কাপের মঞ্চেও।
চলো পুরাই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আজকে litton das তো অনেকদিন ধরে পারফর্ম করতে পারছে না, আমরা আশাবাদী আজকে litton das অনেক ভালো পারফর্ম করবে। এবং আমি বিশেষভাবে খেলা দেখতে আসছি মুস্তাফিজুর রহমানের। আমি চাই মুস্তাফিজ যাতে আজকে সেরা খেলোয়াড় হতে পারে এবং তার বেস্ট খেলাটা দিতে পারে আজকে।
shakib al hasan দলে নেই, সাকিব আল হাসানকে কি মিস করছেন?
এটা shakib al hasan বাংলাদেশ দলের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো, তাকে ছাড়া টি-20 ম্যাচ এটা অনেকটা একটু কষ্টকর হবে, তারপরও বাংলাদেশ ইনশাল্লাহ ভালো খেলবে
এই সিরিজ নিয়ে প্রত্যাশা কি? আসলে আমরা কি হোয়াইট ওয়াশ করতে পারবো নেদারল্যান্ডসকে?
ইনশাল্লাহ। বাংলাদেশের মাটিতে যে কোনো শক্ত দলে আসুক বাংলাদেশ সেটাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকে। আমরা আশাবাদী নেদারল্যান্ডকে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারবে এবং এটা নিয়ে এশিয়া কাপে ভালো খেলবে।
বিশ্বে shakib al hasan পৃথিবীর অন্যতম সেরা অলরাউন্ডার, অনেক বছর ধরে ছিল, তাই আমি চাই সাকিবের প্ল্যাকার্ড নিয়ে যাতে মাঠে দর্শক প্রবেশ করতে পারে এবং সাকিব ক্রিকেটার হিসেবে, ক্রিকেটার সাকিব সবসময় সেরা এবং সাকিবের কাছ থেকে আমরা বিশ্বের অন্যান্য দেশে যে লিগগুলিতে খেলতেছে সে ইনশাল্লাহ ভালো পারফরমেন্স করবে এবং বিশ্বকে বুঝিয়ে দেবে সে বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার shakib al hasan.
আজকে খেলা দেখতে আসলেন প্রথম টি-20 ম্যাচ, প্রত্যাশাটা কি বাংলাদেশের কাছ থেকে?
আমরা তো প্রত্যাশা করি বাংলাদেশ ভালো পারফরমেন্স করুক, ভালোভাবে জিতুক, আমরা তো এটাই চাই।
কার কার পারফরমেন্স আজকে সব থেকে ভালো হবে বলে মনে করছেন?
হ্যাঁ, litton das, তারপর আপনার তানজিদ তামিম, তাসকিন, মুস্তাফিজ, সবাইকেই তো আমরা সাপোর্ট করি আর সবাইকে আমরা ভালোবাসি।
নেদারল্যান্ডসের শক্তিকে কিভাবে দেখছেন? তারা আসলে কি আমাদের কি কোনো চ্যালেঞ্জ দিতে পারবে কিনা এই মাঠে, কি মনে হয়?
না, তারা আসলে ভালো টিম, তাদের অ্যাকসেপ্ট করা উচিত। আর <clears throat> আমরা চাই নেদারল্যান্ডও ভালো খেলুক, বাংলাদেশও ভালো খেলুক, সমান ফাইট হোক খেলা, জিতুক বাংলাদেশ। আমরা চাই সবাই বাংলাদেশ জিতুক।
সামনে এশিয়া কাপ, এই স্কোয়াড নিয়ে কি ভাবছেন, যে স্কোয়াডটা এশিয়া কাপের জন্য ঘোষণা করা হয়েছে?
ভাই স্কোয়াড তো মোটামুটি ভালো, আর আশা করি আমরা নেক্সট ওয়ার্ল্ড কাপ জিততে পারবো, আমরা এশিয়া কাপ সরি।
আর প্রথম টি-20 ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে প্রত্যাশাটা কি থাকবে বাংলাদেশ দলের প্রতি?
অবশ্যই বাংলাদেশ জয়লাভ করবে, অবশ্যই, একবার কনফিডেন্টলি বলছি, বাংলাদেশ অবশ্যই এই ম্যাচ জিতবে।
কার পারফরমেন্সের উপর আসলে নজর থাকবে?
আমি মূলত ফোকাস করব পারভেজ হোসেন ইমন, litton das এবং rishad hossain.
সিলেটের উইকেট খুবই স্পোর্টস উইকেট এবং এই উইকেটে পেসাররা মোটামুটি কিছুটা সুবিধা পাওয়ার কথা, তো পেসারদের উপর কার প্রতি নজরটা থাকবে?
পেসার তো আমাদের ফিজ আছেই, টি-20 স্পেশালিস্ট, তারপরে তাসকিন আহমেদ আছেন, জানি না শরীফুল একাদশে থাকবেন কিনা, তবে ফিজ এবং তাসকিনকে তো আমরা অবশ্যই আশা করি এবং এরা অবশ্যই ভালো খেলবে।
ধন্যবাদ। আপনার কাছে যদি জানতে চাই, আপনার আসলে নজরটা কার দিকে থাকবে,
না, বাংলাদেশের দিকেই অবশ্যই, আমরা বাঙালি, আমরা বাংলাদেশের পক্ষে কথা বলো।
কোন প্লেয়ারের উপর আলাদা করে নজর থাকবে?
না, litton দাসকেই হ্যাঁ আমি লাইক করি।
litton das. shakib al hasan দলে নেই, সাকিব আল হাসানকে কি কিছুটা
আমরা মিস করতেছি সাকিব আল হাসান, আমরা মিস করতেছি। থাকলে তো আমরা আরো কনফিডেন্স থাকতো যে জিতবেই।
আপনার সাকিবের ব্যাপারে কোনো বক্তব্য?
আসলে দেখেন, আমরা দেশে বাস করি, আমরা এই দেশের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের দেশের আইন অনুযায়ী সাকিব অলরাউন্ডার, সারা বিশ্ব তাকে সম্মান করে, আমরাও সম্মান করি। তার মতো একজন প্লেয়ার আমাদের দেশে নাই, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আমি বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমি মনে করি যে বাংলাদেশের আইন যেটা করবে আমরা সেটা মেনে নেব।
আজকের ম্যাচ প্রত্যাশা বলতে আমরা তো টি-20 আগের চাইতে অনেক উন্নত হয়েছে। আমাদের পাওয়ার হিটিং ব্যাটিংও আছে, বোলিংও আছে, কোচও আছে। এখন আজকের ম্যাচের প্রত্যাশা এটাই, আমরা বিজয় লাভ করবো আর কি ইনশাল্লাহ। বাকিটা প্লেয়ারের উপর ভরসা আর কি।
কার উপরে সব থেকে বেশি?
আসলে একজনের উপর ভরসা করে তো ক্রিকেট খেলা যায় না, একাদশের উপর ভরসা করে ক্রিকেট খেলতে হয়। এখন একাদশ যদি ভালো করে তাহলে আমরা ইনশাল্লাহ জয়লাভ করতে পারবো, আর একাদশ যদি ভালো না করে তাহলে আমরা জয়লাভ করার কোনো প্রত্যাশা থাকবে না আর কি। এখন একাদশ ভালো করবে ইনশাল্লাহ, আমরা আগে থেকে অনেক শক্তিশালী হয়েছি।
সাকিব আল হাসানকে আসলে কতটা মিস করছে?
অনেক অনেক মিস করতেছে, কারণ পৃথিবীর এক নম্বর অলরাউন্ডার, তাকে তো মিস করবোই। কারণ যে সাকিব আল হাসান না থাকার কারণে বাংলাদেশে কিন্তু ক্রিকেটের ব্যান্ড ভ্যালু কমে গেছে, সেটা আপনারা জানেন। এখন দেখা গেছে সামনে আপনার এশিয়া কাপ আবুধাবিতে হবে মেবি মনে হয়, টিম নিয়ে তেমন প্রত্যাশা নেই, কারণ সাকিব নাই তো ক্রিকেট এমনি আনন্দ। সিলেট আসছিলাম ঘোরার জন্য কিশোরগঞ্জ থেকে, এখন আসছি দেখি খেলা, যেহেতু খেলাটা দেখে যাই, এটাই। সাকিব নাই মানে ক্রিকেট নাই। কারণ দেখেন ইন্ডিয়াতে কত কিছু, বিরাট কোহলি যাওয়ার পরে শুভমান গিল আসছে, শুভমান গিল যাওয়ার পরে অনেক প্লেয়ার কিন্তু তৈরি হতে, জেসি জয়সওয়াল আসবে, আরও দেখা যাচ্ছে, কিন্তু বাংলাদেশ এমন কিন্তু পাইপলাইন নেই। সাকিবকে যেহেতু সম্মান করতে পারে না, এমন সাকিব আর দিতে আসবে না। সাকিব শুধু বাংলাদেশের সম্পদ না, দেখতে পারতেছেন সাকিব সারা পৃথিবীর সম্পদ, এটা আপনি মানতে হবে। কারণ সাকিবের 5 উইকেট হয়ে গেছে, সেটার জন্য আমরা খুবই আনন্দিত। সাকিব কোনো ব্যক্তিগত অর্জনের জন্য খেলে নাই, সাকিব দেশের জন্য খেলছে। ব্যক্তিগত অর্জন করার জন্য খেলা থাকলে দেশের জন্য, বুঝতে পারছেন? আপনি তো জানেনই এখন গায়ানায় খেলতেছে, দেখতেই পারতেছেন 2 ওভার করছে পাকিস্তানে ওয়াসিমে, 2 ওভার করেছে 3 উইকেট পাইছে 11 রান দিয়ে, তাকে আর 2টা ওভার দিলে কি হতো? একটা অবসরপ্রাপ্ত বা এরকম প্লেয়ার বাংলাদেশের বাইরে রাখা টি-20 এটা বেমানুষ হয় তো জানেন।
ম্যাচ নিয়ে আসলে কিছু বলতে চান?
ম্যাচ নিয়ে নেদারল্যান্ডের সাথে তো আসছি দিল্লির মাঠে, জানেন তো বিষয় করে তেমন প্রত্যাশা তো আছে, জিতবি ইনশাল্লাহ, সেটাই দোয়া করি।
অবশ্যই মিস করি। সাকিব শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটের সম্পদ। সাকিবকে অবশ্যই মিস করবো, কারণ সাকিবের বিকল্প পুরা দুনিয়াতে নেই। সাকিবকে অবশ্যই আমরা মিস করব। আমরা দেখেছি সাকিব বাংলাদেশ টিমে নেই বলে আমরা বড় বড় টিমের সাথে খেলতে পারছি না, কিন্তু সাকিব থাকা অবস্থায় আমরা বড় বড় টিমগুলোকে অনায়াসে হারিয়েছি।
এবার আজকের ম্যাচ নিয়ে কি প্রত্যাশা?
আজকের ম্যাচ নিয়ে প্রত্যাশা, যদি আপসেট না ঘটে অবশ্যই বাংলাদেশ জিতবে, যেহেতু নেদারল্যান্ড বাংলাদেশের তুলনায় অনেক পিছিয়ে। আর টি-20 ক্রিকেটে আমরা জানি ছোটো বড় দল বলে কিছু হয় না, নিজেদের দিনে যে কেউ যে কাউকে হারাতে পারে।
কার উপরে আসলে নজরটা থাকবে আজকে?
তানজিম সাকিব, তার এগ্রেশন আমার খুবই ভালো লাগে।
এত সুন্দর একটা মাঠ, যারা সিলেটে খেলা দেখতে আসছে তাদেরকে কি বলতে চান?
আমি অবশ্যই বলবো, যারা আমাদের সিলেটে খেলা দেখতে আসছেন তারা অবশ্যই আমাদের সিলেটটা ঘুরে দেখবেন। এটা অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। অবশ্যই আমাদের এই সিলেটটা আপনারা অবশ্যই দেখবেন এবং সিলেটের মানুষদের ভালোবাসা আপনারা গ্রহণ করবেন।
ফুটবলের জার্সি পরে আসলে ক্রিকেট খেলাটা দেখতে আসছেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আমি মোস্তাফিজের ভক্ত, মোস্তাফিজের খেলা দেখার জন্য আইছি।
আজকে বাংলাদেশ কি মনে হয় কেমন করবে?
হ্যাঁ, ভালো খেলে ইনশাল্লাহ। আজকে বাংলাদেশ জিতবে, আজকে ম্যাচটা বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ।
মুস্তাফিজ ছাড়া আর কে ব্যাটিং এ কে ভালো করতে পারে?
তানজিম হাসান তামিম, তার জাকির হোসেন অনেক, জাকির হোসেন অনেক, তারপরে আরও আছে জাকের আলী অনিক, তারপরে শামীম হোসেন পাটোয়ারি। না, মুস্তাফিজ তো বলেই ভালো করবে।
এই যে স্কোয়াডটা দেওয়া হলো নেদারল্যান্ডসের বিপক্ষে, এই স্কোয়াড নিয়ে বাংলাদেশ এশিয়া কাপে খেলতে যাবে, তা নিয়ে কি প্রত্যাশা?
ইনশাল্লাহ বাংলাদেশ ফাইনাল জিতবে ইনশাল্লাহ, এবার একটা কামব্যাক করবে
ভালো একটা কামব্যাক করবে এশিয়া কাপে ইনশাআল্লাহ।
তবে আমরা সবকিছু আছে সাকিব আল হাসানকে মিস করব।
এটাই।
সাকিব তামিম বড় কথা না, কথা হচ্ছে এটা আমাদের টিম। আমরা সুদূর কুমিল্লা থেকে আসছি এই সিলেটের মাঠে খেলা দেখার জন্য। আমরা বেস্ট অফ লাক জানাই বাংলাদেশ টিমকে। I hope Bangladesh ভালো খেলবে এবং উইন হবে।
হ্যাঁ, গালের মধ্যে 28 লেখা, এটা আসলে কি জন্য?
জি, আমি তামিম ইকবালের বিগ ফ্যান, সো ওই দেখানোর জন্য এটা লেখা আর কি।
tamim iqbal নেই কিন্তু জুনিয়র তামিমরা খেলছে, কার উপরে আসলে আজকের ম্যাচে নজর থাকবে আপনার?
আজকের ম্যাচের উপর নজর থাকবে তানজিদ তামিমের উপরে, আশা করি উনি একটা ভালো ম্যাচ আমাদের উপকার দিবে।
ভাই অনলি সাকিব আল বোলারদের প্রতি কেমন থাকবে?
বোলারদের প্রতি আমার আশা তাসকিন ভাই আজকে ফাইপার পাবে, আশা করি, আমি আশা রাখি ফাইপার পাবে ইনশাল্লাহ।
এই সিরিজে কি আমরা নেদারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করতে পারবো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নেদারল্যান্ড বাংলাদেশের জন্য একটু নর্মাল দল, বাট ক্রিকেটে নর্মাল দল বলতে কিছু হয় না। সো আমি আশা রাখি বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে ইনশাল্লাহ।
অনেকদিন পর ভাই আবার সিলেটে খেলা আসলো, আন্তর্জাতিক খেলা, কেমন বিক্রি হচ্ছে জার্সি?
মোটামুটি ভাই, আগের তুলনায় ক্রাউড কম।
প্রাইস কেমন?
প্রাইস 200।
200 থেকে?
জি, 200 150।
যাতে সবাই টিকিট পায়, সিন্ডিকেট যাতে ভাঙা হয়, এই জন্য আসলে অনলাইনে টিকিট দেওয়া হয়েছিল। আপনারা কি অনলাইনে টিকিট পেয়েছেন?
ভাই অনলাইনে চেষ্টা করছে, কিন্তু অনলাইনে টিকিটটা পাই নাই ভাই। অনেক শখ করে সৌদি আরব থেকে আইছি ভাই খেলাটা দেখার লাগি, কিন্তু টিকিটটা পাই নাই। সবচেয়ে বড় কষ্ট হইলো ওটা বাংলাদেশের। আমরা বাইরা দেশে খেলা দেখি সব সময়, অলরেডি আমরা টিকিট সব সময় পাই, অবিরত পাই, কিন্তু বাংলাদেশে হওয়ার পরে যে আমরা যে একটা কষ্টের মাঝে পড়ছি, এমন কোনো দেশও নাই। এই বাংলাদেশে এই পরিস্থিতিটা, বুঝছেন নি? এই দুঃখটা আর কেউ খোয়ার মতো নাই। অথচ আমরা সিলেটের মানুষ, সিলেটেরও টিকিট পাই না আমরা, সারা দালালের মাধ্যমে গেছে গিয়া।